হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to another video. আজকের ভিডিওতে আমরা সিগাল হোটেলের রেগুলার রুমের ডিটেলস দেখাবো। এই হোটেলে আমরা মোট তিনটি রুম বুক করেছিলাম, যার মধ্যে দুটি ছিল ডিলাক্স রুম, একটি ছিল রেগুলার রুম। এবং রেগুলার রুমটি ছিল পাঁচতলায়। আমরা পাঁচশো চার নাম্বার রুমটি পেয়েছিলাম, যেটি ছিল সি সাইড রুম। এখন কিন্তু প্রতিটি হোটেলেই রুমের ডোর এবং লাইট ফ্যান নিয়ন্ত্রণের জন্য কি কার্ড ইউজ করা হয়। আমাদেরকেও এরকম একটা কি কার্ড দিয়েছিল, যেটা দিয়ে আমরা ডোর ওপেন করে ভেতরে ঢুকতে পারবো এবং ভেতরে ঢোকার পর কি কার্ডটি এখানে রেখে দিলে অটোমেটিকলি আপনার রুমে সব কিছু চালু হয়ে যাবে। ঢুকতেই দেখতে পারবেন একটি আলমারি আছে, বেশ বড়সড় একটি আলমারি। সরি, আমরা দুই দিন আগে এসেছিলাম, যার জন্য আমি আলমারিটি ইউজ করেছি এবং জামা কাপড় রাখাতে একটু মেসি দেখাচ্ছে। আলমারিটি বেশ বড় সড়ো ছিল, সব আপনার ড্রেস রাখতে পারবেন আপনি অর্গানাইজ করে। এবং আলমারির সামনাসামনি যেটি ছিল সেটা হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সেটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা ভালো না হলে কিন্তু একদম ভালো লাগে না। এই হোটেলের ওয়াশরুমটি মোটামুটি ছোট হলেও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। ওয়াশরুমে চারটি টাওয়াল প্রোভাইড করেছিল। এখানে শাওয়ারের জন্য আলাদা আলাদা করে জায়গা দেওয়া আছে এবং বেসিনে বেশ বড় সড়ো একটি আয়না আছে, একদম ক্লিন। এখানে ওরা দুইটি ব্রাশ, পেস্ট, সাবান, শ্যাম্পু এবং লোশন প্রোভাইড করেছিল, যেগুলো আমরা ইউজ করে ফেলেছি গতকাল। ওয়াশরুমে দেওয়া একটি টাওয়েল আপনারা টয়লেট ম্যাট হিসেবে ইউজ করতে পারেন। রুমে পরার জন্য ওরা এরকম দুটো স্লিপার স্যান্ডেল প্রোভাইড করবে, যদিও আমাদেরটা আমরা চেয়ে নিয়েছিলাম, ওরা দেয়নি প্রথমে। এখানে একটি ড্রেসিং টেবিলের মতো আছে, যেখানে আপনি রেডি হতে পারবেন এবং একটা আয়না দেওয়া আছে। কমপ্লিমেন্টারি ছোট দুই বোতল পানি, চা, সুগার, কফি ছিল। দেখতে পাচ্ছেন বেশ বড়সড় কিং সাইজের একটি বেড ছিল। বেডের দুই পাশে দুইটি বেডসাইড টেবিল ছিল এবং একটি ল্যাম্প ছিল। বেডসাইড টেবিলের পাশে আপনার ফোন চার্জ দেওয়ার অপশনটা ছিল। বেডসাইড টেবিলের পাশেই আপনার চার্জিং অপশনটা ছিল। বেশ সুন্দর একটি পেন্টিং করা ছিল উপরে এবং এখানে দেখতে পাচ্ছেন যে এয়ার কন্ডিশনার আছে, যেটা নিয়ন্ত্রণের জন্য এখানে সুইচ আছে। এটা ঘুরিয়ে আপনি এসিটি কমাতে এবং বাড়াতে পারবেন। কোনো রিমোট নেই, আপনার বিছানায় শুয়ে এসি নিয়ন্ত্রণ করতে পারবেন না। এটি আমার কাছে একটু সমস্যা লেগেছে। এখানে একটি ফ্যান আছে। অনেক হোটেলে এখন ফ্যান থাকে না, কিন্তু এই হোটেলে ফ্যান আছে, আপনি এসি না চালিয়ে। এখানে একটি টেবিল আছে, যেখানে বসে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন অথবা আপনার কোনো অফিসিয়াল কাজ থাকলে সেটা বসে করতে পারবেন। একটি চেয়ার আছে।
উইন্ডো থেকে বাইরের ভিউটা এইরকম ছিল। যদিও বলা হয় এটি সি সাইড রুম, কিন্তু সি ভিউ না, কিন্তু সি সাইড রুম, মানে আপনি সির পাশে একটা রুম পাবেন, যেটা থেকে আপনি ঝাউবনের জন্য কোনো সি দেখতে পারবেন না, মানে সাগরটা আপনি কিন্তু দেখতে পারবেন না। সিগাল হোটেলে কোনো সি ভিউ রুম নেই, প্রত্যেকটা রুম সি সাইড রুম পাবেন আপনারা, যেটা থেকে আপনি সাগর দেখতে পারবেন না, কারণ হচ্ছে ঝাউবনের জন্য পুরো সাগরটি ঢেকে গিয়েছে। সাগর দেখা না গেলেও কিন্তু বেশ বড়সড় ছিল উইন্ডোটা এবং খুব সুন্দর চমৎকারভাবে সিগালের সামনের যেই অংশটি একটি সবুজ মাঠ এবং সামনে সবুজ পুরো ঝাউবনটা কিন্তু এখান থেকে দেখা যায়। এবং সিগালের বেশ বড়সড় যেই জায়গাটা আছে সামনে, বেশ বড় একটি মাঠ, তা কিন্তু পুরাটাই এই উইন্ডো দিয়ে আপনি দেখতে পারবেন। ভিউটি খুব চমৎকার, সকালবেলা এবং সন্ধ্যাবেলা দেখতে খুব ভালো লাগে। ঝাউবনের ফাঁকে ফাঁকে আপনি কিন্তু হালকা একটু সমুদ্রও দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই হোটেলের সামনের মাঠের অংশে কিন্তু সুন্দরভাবে একটি বসার জন্য জায়গা করা আছে, সাদা চেয়ার এবং টেবিল দেওয়া আছে, যেখানে বসে আপনি সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এবং যেখানে বসে আপনি কিছুক্ষণ আড্ডা দিতে পারবেন।